হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? প্রতিদিনের মতন নতুন আরেকটি ডেলি ভ্লগে সবাইকে welcome করছি। আর হ্যাঁ, সবাই কিন্তু আমাকে একটা কথা কমেন্ট করে জানাবেন, কার এলাকায় এখন ডাটা বা ওয়াইফাইয়ের নেটওয়ার্কের কি অবস্থা, মানে ঠিকঠাক মতো নেট পাচ্ছেন নাকি, আর ভিপিএন দিকে কেউ ফেসবুক পেজ লগ ইন করেছেন নাকি, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে আমিও হচ্ছে দেখবো যে পেজে কি ঢুকবো নাকি। আমি কিন্তু এখন পর্যন্ত পেজে কোনো ভিডিও আপলোড করিনি, ইনফ্যাক্ট এখন পর্যন্ত পেজ লগ ইনও করিনি। তারপর যাই হোক, এই তো রান্নাবান্নার জন্য সব কিছু এখানে গুছিয়ে নিয়েছি প্রতিদিনের মতন। আজকে পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করব, তারপর হচ্ছে ডালের বড়া করব। ডালের বড়া হলে কিন্তু আমার একদমই ভাত খাওয়া হয়ে যায়, মানে গরম গরম ডালের বড়া আর গরম গরম ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আরিশার দাদি যেহেতু পাঙ্গাস মাছ খাবে না, তার জন্য আবার একটা ডিম ভেজে নিচ্ছিলাম। যে যেটা না খায় তাকে জোর করে সেটা খাওয়ানোও ঠিক না, কারণ মন থেকে যেটা না চায় সেটা কিন্তু একদমই খেতে ইচ্ছে করে না। আর এই যে ডালের বড়াগুলোকে সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখতে খুব ইয়াম্মি লাগছে তাই না? হ্যাঁ, দুপুর হোক বা বিকেল হোক রাত হোক, যে কোনো সময় কিন্তু ডালের বড়াটা গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। দোকানের কেনা বড়া আবার আমি খেতে পারি না, অনেক বেশি শক্ত থাকে। তারপরে এই যে প্রতিদিনের মতন আমি রান্না করার সময় আরিশা এরকমভাবেই আমার আশেপাশে ঘুরঘুর করে বসে থাকে। মাঝে মাঝে খুব বেশি ভয় লাগে যে যে মাছ ভাজি কখন তেল টেল ছিটে আসবে। আর কালকে তো হচ্ছে গরম চুলার মধ্যে হাত দিয়ে দিয়েছিল, কপাল ভালো ছিল যে চুলাটা বেশি গরম ছিল না, ওর হাতটা তাড়াতাড়ি সরিয়ে নিয়েছিল। তারপর রুমে এসে দেখি সে আবার রুটি বানানো শুরু করে দিয়েছে। আমি রুটি বানিয়ে ফিরিয়ে আর বেলুনটাকে রেখেছিলাম বাহিরে, আর সেটা নিয়ে সে আবার রুটি বানানো শুরু করে দিল। তার এসব কর্মকাণ্ড যে আমার যে কি একটা হাল বানিয়ে দেয়, মানে সারা দিনই ওর জিনিসপত্র আমাকে গুছাতে হয়। আর এই যে দেখেন আমার মেশিনটাকে সে আইসক্রিমের মেশিন বানিয়ে ফেলছে, এখান থেকে সে আইসক্রিম বানায় আর তারপর খায়। আজকে অনেকদিন পর ভিডিও আপলোড করছি, আশা করবো সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর আরিশার বাবা এখানে কিছু বাজার নিয়ে আসছিল, আর তাকে বাজার করতে দিলে আমি খুব বড় বিপদে পড়ে যাই। তাকে যেটা আনতে বলি সে সেটা ভুলে যায়, আর যেটা আনতে না বলি সেটা বেশি করে নিয়ে আসে। এই হচ্ছে তার বাজারের নমুনা, সেটা হোক মাছের বাজার বা কাঁচা বাজার, যেটাই হোক না কেন এই কাজটাই সে করে। আর পাঁচটা জিনিসের নাম যদি আমি বলে দেই বা লিখে দেই, সে সেখান থেকে তিনটা জিনিস আনবে আর দুইটা জিনিস এমনিতেই ভুলে যাবে। এই হচ্ছে তার বাজার। যাই হোক, সব কিছু আমি লিস্টের সাথে মিশিয়ে মিলিয়ে নিচ্ছিলাম। আর সব বাজার টাজার রেডি করে এখন এই বাজার সে গুছাতে গুছাতে আমি রান্নাটাও শেষ করবো। যেহেতু একা মানুষ, সব কাজ গুছিয়ে গুছিয়ে করতে হয়। এই যে রান্নাটাও শেষ করে নিলাম, এখন সব শেষ টেষ করে ঘরটর গুছিয়ে খাবার দাবার খাবো, গোসল করব, তারপর হচ্ছে কিছুটা সময় রেস্ট নেব। যেহেতু এখন দিন অনেক বেশি বড়, খাবারের খাওয়ার পরে যদি একটু ঘুমাই তাহলে ঘুমটা অনেক ভালো হয়। আর এই যে ঘুম থেকে ওঠার পর দেখেন আমার চোখের অবস্থা, চোখে এখনও প্রচণ্ড ঘুম। তাই ভাবছিলাম যে চা খেলে তো আমার ঘুম যাবেই না, তাহলে আজকে একটু কফি ট্রাই করে দেখি। কিন্তু না, কফিও আমার ঘুমের কাছে হার মানলো, কফি খেয়েও কিন্তু আমার ঘুম যায়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবার সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।